হাউ মা আয়ো এটা কি?
উমা আইলু, বাঘ আইলু, উরি বাবারি, কি আইতাছে?
বাঘ।
বুঝি বাঘ, উরি বাবা, এই যে এমনি মিশি মিশি মোবাইলে।
এটা কি?
উমা, এই মাত্র রাফি দেখতে পারতেছে বাগানে অনেক কিছু আছে, অনেক কিছু বুঝতেই পারতেছেন প্রিয় দর্শক।
এটা কি? বাঘ।
উমা,
বাঘ। বাঘ।
বাঘ, হাও। রাফি এখন বাগান পরিদর্শন করতেছে। রাফি কিছু বলো।
হাউ মাউ গাউ মানুষের
মাউ গাও, মানুষের গন্ধ পাও,
গন্ধ পাও,
হালুম হুলুম, বাঘ মামা।
আয়ুম বাঘ মামা।
আমরা এখন গভীর জঙ্গলে আছি,
গন্ধ আছি,
আমরা এখন জঙ্গল দিয়ে ঘুরতেছি। তুমি বলো কিছু আব্বু, বলো বলো বলো।
ঘুরতেছি, জঙ্গল দিয়ে ঘুরতেছি।
হাউ মাউ
হাম মাউ হাম হুম
উমা উমা,
কাতু কাতু মাতু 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 মাতু
কাতু কাতু, মাতু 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 মাতু,
তাই তাই
তাই তাই,
নানু হয়ে যাই
নানু বাড়ি যাই, তাই তাই,
তাই তাই নানায় নাতিনি পড়াই
নাটিনি পালাই পালাই
পড়াই পড়াই
পালাই পালাই,
পড়াই
হাউ মাউ কাউ।
কাউ কাউ কাউ। এটা কি?
কোনটা?
বাঘ।
বাঘ। উমারি, বাঘ এলুরি।
দাও
দো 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 দো। উমা।
দাও বাঘ। দাও দাও দাও।